আসসালামু আলাইকুম। আমি মাত্র ১৩ দিনে ইউটিউব থেকে মনিটাইজেশন পেয়েছি। এটা কিভাবে সম্ভব হয়েছে সেই বিষয়টি আপনাদের মাঝে শেয়ার করব। তো অনেকের দেখবেন সময় লাগে, কারো ১ বছর, ২ বছর, আবার অনেক মানুষ দীর্ঘদিন কাজ করার পরেও তারা কিন্তু মনিটাইজেশনের অংশীদারি হতে পারে না। কেন পারে না সেই বিষয়টিও আপনাদের মাঝে তুলে ধরবো। আমি আগেই বলে রাখছি, আমি কিন্তু কোনো প্রফেশনাল ইউটিউবার নই। আমি জাস্ট মাত্র কয়েকদিন হলো শুরু করেছি। তো এটা জাস্ট আমি শখের বশে শুরু করছিলাম। তো আল্লাহর রহমতে আমি খুব ভালো সাড়া পেয়েছি আপনাদের মাঝে থেকে, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এখন যে পেজটি, আমার ইউটিউব চ্যানেলের নাম Jibon Travels Vlog .1M। তো আমার ইতিমধ্যে 1.9K subscribe পূর্ণ হয়েছে ৪৫টি ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বিভিন্ন ধরনের ভিডিও মেক করছি, যত সম্ভব চেষ্টা করছি কোয়ালিটি সম্পন্ন করার, কিন্তু কতটুকু করতে পেরেছি সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করবেন, কারণ শর্ট ভিডিওতে হিউজ পরিমাণে ভিউজ আসে। এখান থেকে ভালো পরিমাণে সাবস্ক্রাইব আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এখানে আমি দেখতে পাচ্ছেন একটি সালমান শাহর কবরের একটি ভিডিও ছাড়ছিলাম, সেটাতে আমার 5.5K short video থেকে ভিউজ আসছে এবং বেশ কিছু সাবস্ক্রাইবও ছিল। তো বর্তমানে আমার ভিউজ আছে 5,78,000 এবং লাইক আছে 3200, কমেন্ট আছে 274 এবং শেয়ার আছে প্রায় 3000-এর বেশি। আপনার ভিডিও যত পরিমাণ শেয়ার হবে আপনার চ্যানেলটি তত দ্রুত ভাইরাল হবে, কারণ শেয়ার ছাড়া আপনার ভিডিও কখনোই ফর ইউতে যাবে না। তাই এমন ধরনের ভিডিও তৈরি করতে হবে যেন মানুষ সেটাকে শেয়ার করতে বাধ্য থাকে। আপনার ভিডিও যদি কেউ শেয়ার না করে তাহলে সবার কাছে সেই ভিডিওগুলো সহজে পৌঁছাবে না, যার কারণে আপনি সাবস্ক্রাইব পাবেন না, ভিউজ কমে যাবে, আরও ওয়াচ টাইম কম থাকবে, এরকম নানান কিছু সমস্যা। তো আমি এখন ওয়াইটি স্টুডিওতে আছি। এখান থেকে আমার ফুললি ডিটেলস দেখাচ্ছে। আমার ওয়াচ টাইম আছে বর্তমানে 11,300K, subscribe এখানে 1.7K show করতেছে, কিন্তু আছে আসলে 1908 জন। আর আমার কিন্তু আর্নিং ইতিমধ্যে চলে এসেছে $8.61। তো আমি এখানে সমস্ত যে ভিডিওগুলো ছাড়ছি প্রত্যেকটা ভিডিওর ডিটেলস সহকারে দেওয়া আছে। আপনারা ওয়াইডি স্টুডিও থেকে সব কিছু দেখে নিতে বা চেক করে নিতে পারবেন নিজে নিজেই। তো আমার এখানে দেখাচ্ছে টপ কন্টেন্ট, একটি জুবিন গর্গের আসাম নিয়ে একটি গান ছাড়ছিলাম, সেটা থেকে আমার সর্বোচ্চ ভিউজ এসেছে 4,66,100। এবং তারপরে একটি গান ছাড়ছিলাম, সেটাতে আসছে 26.5K। তো সেটা আজকে বর্তমানে এখন ভিউজ আছে প্রায় 45K উপরে। তো এখানে আমার মান্থলি যে অডিয়েন্সগুলো আছে সেগুলো এখানে শো করতেছে, আমার আর্নিংটা শো করতেছে $8.61। তো এখানে যে ট্রেন্ডিংগুলো আছে সেগুলো শো করবে। তো আপনারা এখানে চেক করে নিতে পারবেন যে আপনার কোন ভিডিওতে কতটুকু ভিউজ হয়েছে, কতজন কমেন্ট করছে, কতজন সাবস্ক্রাইব পেয়েছেন এবং কত টাকা সেখান থেকে আপনার আয় হয়েছে। আপনি এগুলো সবগুলো চেক করতে পারেন। আমি আবার চলে আসলাম আমার ইউটিউবে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন কিছু ভিডিওতে 40 থেকে 50 বা 100-র নিচে ভিউজ আছে, আবার কিছু ভিডিওতে 100 থেকে 500-র মধ্যে ভিউজ আছে এবং কিছু ভিডিও আছে দেখা যাচ্ছে 18,000, 20,000, 40,000, 1 লক্ষ, 5 লক্ষ পর্যন্ত ভিউজ আছে। তো আপনারা এই জন্য হতাশা হবেন না যে আমার একটা ভিডিওতে ভিউজ কম এসেছে, আমি আর ভিডিও মেক করবো না, আমার ভিডিও মানুষ পছন্দ করতেছে না। আসলে বিষয়টা এমন না। আপনারা কন্টিনিউয়াস ভিডিও মেক করবেন, দেখা যাচ্ছে আপনার সব ভিডিও মানুষের কাছে হয়তো বা পৌঁছাবে না, কিন্তু যে দুই একটা ভিডিও পৌঁছাবে আপনারা সেখান থেকেই আপনাদের যে মনিটাইজেশনের জন্য যে শর্তগুলো আছে সেগুলো পূরণ করতে পারবেন। শর্তগুলো কি? সেটা হচ্ছে 1000 সাবস্ক্রাইব, তার পাশাপাশি 4000 ঘন্টা ওয়াচ টাইম, অথবা আপনাকে শর্ট ভিডিওস থেকে 10 মিলিয়ন ভিউজ আর্ন করতে হবে। তারপরে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং সেটা স্টেপ বাই স্টেপ সময় নেবে একটা পর্যায়ে, তারপরে আপনারা সেই মনিটাইজেশন পেয়ে যাবেন। এবং মনিটাইজেশনের পর থেকেই কিন্তু আপনার যে ভিউজটা আসবে সেখান থেকে আপনার আর্নিংটা শুরু হবে। তো আমার চ্যানেলে আপনাদেরকে সবগুলো দেখাইছি। তো এর মধ্যে আপনার চলে আসলাম আমার ডেসক্রিপশনে। তো এখানে আপনি নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন আমার চ্যানেলের নাম দেওয়া আছে, তার নিচে জয়েনিং অক্টোবর 19, 2025, আর ভিউজ হয়েছে 5,61,000। আপনারা দেখতে পারবেন আজকে নভেম্বরের 12 তারিখ, তার মানে আমার চ্যানেলে বয়স হয়েছে 12 আর 11, 23 দিন। তো 23 দিনে আমার ভিউজ হয়েছে 5,61,000, সাবস্ক্রাইব প্রায় 2,000 এবং ওয়াচ টাইম হয়েছে প্রায় 11,000 ঘন্টা প্লাস এবং শেয়ার হয়েছে 4.2K, like পড়েছে 3.2K। আমার গত এক সপ্তাহে লাস্ট রিসেন্টলি যে রিভিউ সেটা হচ্ছে 1,47,600। তো এখানে আমার উইকলি যে রিসিপ্টটা আছে সেই রিসিপ্টটা এখানে দেওয়া হয়েছে যে আমি এই গত এক সপ্তাহে কি কি ইউটিউব থেকে পেয়েছি। এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের গত এক সপ্তাহের মধ্যে কতটুকু আপনি ভিউজ পেয়েছেন। যেমন আমার গত 3 নভেম্বর থেকে 9 নভেম্বর পর্যন্ত আমি 1,41,600কে ভিউজ পেয়েছি। তো এর পাশাপাশি আমি 80 কমেন্ট এবং লাইক পেয়েছি 832টা। তার পাশাপাশি আমার যে আরও কিছু অর্জিত, যেমন সাবস্ক্রাইব বা বিভিন্ন যে গিফটগুলো আছে সেগুলো এখানে শো করবে। যেমন আমাকে তারা দিয়েছে this is your most share short on your channel, এটা আমার চ্যানেলে সর্বোচ্চ শেয়ারকৃত ভিডিও। তো এখানে আপনারা দেখতে পারবেন আমার বিভিন্ন শর্ট ভিডিও এবং লং ভিডিও একসাথে ছাড়া আছে, মানে পর্যায়ক্রমে। এখানে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে আমার নিজের ভাষায় বোঝানোর বা নিজের মতো করে সহজভাবে বোঝানোর ট্রাই করতেছি, যেন আপনারা সহজে বুঝতে পারেন। আমি তো আগেই বলে রাখছি আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, জাস্ট ফার্স্ট টাইম। আমার ইউটিউবের এই চ্যানেলের বয়স হয়েছে মাত্র 23 দিন। আমি আগে কখনোই ইউটিউব নিয়ে কাজ করি নাই, এটাই আমার ফার্স্ট টাইম। তো এখানে আমি দেখুন আমার শর্ট ভিডিও থেকে প্রায় মিনিমাম 1K উপরে প্রত্যেকটাতে ভিউজ এসেছে। তো আপনারা এমন কিছু ধরনের ভিডিও, আমার চ্যানেলটি যেহেতু ক্রিয়েট করা 19শে অক্টোবর 2025, আর এখন দেখবেন আমি মনিটাইজেশন পেয়েছি কত তারিখে। তো আমি মনিটাইজেশন পেয়েছি নভেম্বরের 2 তারিখে, অর্থাৎ আমার চ্যানেল খোলার ডেট থেকে মনিটাইজেশন পাওয়ার মাঝখানে 13 দিন। এই 13 দিনের ব্যবধানে আমি মনিটাইজেশন পেয়ে গেছি। তো এটা সবই আপনাদের দোয়া এবং আপনারা যে সমর্থন করেছেন তারই রেজাল্ট। তো এর জন্য আপনাদেরকে কোয়ালিটি সম্পন্ন ভিডিও, কোয়ালিটি সম্পন্ন সাউন্ড নিয়ে ভিডিওগুলো মেক করতে হবে, যেন মানুষদেরকে আকর্ষিত করে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আসলে 13 দিনে আমি কিভাবে মনিটাইজেশন পেয়ে গেলাম। আসলে এত কম সময়ের মধ্যে কেউ মনিটাইজেশন পেয়েছে কিনা এটা আমার জানা নেই, হয়তোবা পেয়েছে বা এর কম সময় পেতে পারে, কিন্তু আমার দেখা মতো এরকম কম সময়ের মধ্যে মনিটাইজেশন পেয়েছে এমন আমার জানা ছিল না বা জানা নেই। তো আপনারা যদি একটু পরিশ্রমী হয়ে একটু যত্ন সহকারে ভিডিওগুলো মেক করে ইউটিউবে ছাড়তে পারেন, তো অবশ্যই আপনাদেরও সফলতা আসবে।